এই পটলের সাইজগুলো যদি আমরা দেখাই, এত সুন্দর সুন্দর সাইজ, এই যে এত সুন্দর সাইজ, এত বড় বড় পটল। আমরা যদি পিছনে একটু যাই, এই যে দেখেন কত সুন্দর পটল ধরেছে। আসলে পটল একটা লাভজনক ফসল, এটা গরমের সময় খুব ভালো হয়, শীতে পটলের বৃদ্ধি তেমন হয় না। তো আমরা যে জিনিসটা দেখাতে চাই সেটা হচ্ছে যে এই যে একটা লাল পটল, এই পটলটা লাল হয়ে গিয়েছে। আসলে এটা লাল হলো কেন? আমরা যদি দেখি, আমরা যদি বলি যে পটল সাধারণত ওই মাছি পোকা আছে, সেই মাছি পোকায় যদি হুল মারে তাহলে সেই পটলটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তবে আমরা যদি একটু দেখাই যে এই পটলটাতে কি হয়েছে, আমরা দেখব এই পটলটা খুলে দেখি এই এই পটলের ভেতরে কি আছে। আমরা যদি দেখি এই যে এই যে সে মাছি পোকা, সে মাছি পোকা এখানে পটলটাতে হুল মেরেছে, হুল মেরে এই যে পোকার, এই যে পটলের ভেতরে যে পোকা, এই যে পটলের ভেতরে পোকা। তো আমাদের যেটা পরামর্শ হচ্ছে যে আমরা যদি মাছি পোকা থেকে পটলকে রক্ষা করতে চাই তাহলে আমাদের পরামর্শ সেটা হচ্ছে যে ফেরোমন ফাঁদ ব্যবহার করতে হবে। সেই ফেরোমন ফাঁদ ব্যবহার করলে মাছি পোকাগুলো আকর্ষিত হয়ে ফেরোমন ফাঁদে পড়বে, তাহলে কিন্তু এই পটলে হুল মারতে পারবে না।